হ্যালো বন্ধুরা, আজকে এমন একটি আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। আপনার ভিডিওটি পুরো দেখুন, ভিডিওটি কেমন হতে চলেছে। আজকে এমন একটি জায়গায় এসেছি, সেই জায়গাটি কালী ঠাকুরটার মানে পুরো জঙ্গলটার ভিতরে আছে। তো আপনাদের সামনে পুরো জঙ্গলটার পুরো ভিউ এবং ঠাকুরটা কী অবস্থা আছে পুরো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এখন আমি জঙ্গলটার ভিতরে যাচ্ছি। তো আমার সামনে দুটো ভাই আছে, এরা আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন এরা সব যাচ্ছে, তো এদের সঙ্গে সঙ্গে আমি যাচ্ছি। তো দেখুন এই যে বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে যাচ্ছি। বন্ধুরা এই যে দেখুন, এখন ঠাকুরটার আমরা পাশাপাশি যে জঙ্গল হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এসব জঙ্গল আমাদেরকে পের করে যেতে হবে। যে বন্ধুরা, আমরা এই জঙ্গল পের করে যাচ্ছি। এই বন্ধুরা দেখুন, ওই ভাইটার সঙ্গে সঙ্গেই যাচ্ছি সেই কালী ঠাকুরটার ওখানে। তো বন্ধুরা অনেকটাই ঝোপ, ভাইটা পড়ে যাচ্ছে। আমাদেরকে এত কষ্ট করে সেই ভিডিওটা দেখানোর জন্য, ভাইটার জন্য তো সবাই কমেন্ট করে জানাবেন যে ভাইটা আমাদের জন্য কেমন কষ্ট করছে। বন্ধুরা এই যে দেখুন, আমরা কতটা দূরে চলে এসেছি, পুরো জঙ্গলের ভিতর আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় জঙ্গল। আপনারা দেখুন, দেখলে বলবেন এই জঙ্গলটা প্রচুর ভয়ানক একটা জঙ্গল। বন্ধুরা এই যে আসছি আমরা সবাই, এই যে যাচ্ছি। বন্ধুরা এই যে কত বড় জঙ্গল আপনারা দেখতেই পাচ্ছেন, বানাচ্ছি আপনারা দেখুন। যে বন্ধুরা অনেক ভয়ানক একটি জঙ্গল, আপনারা দেখুন। এখন আমরা সেই মন্দিরটির কাছে চলে যাচ্ছি, সেই জঙ্গলের ভিতর যে মন্দিরটি আছে সেই মন্দিরটির কাছে আমরা চলে যাচ্ছি। তো আপনাদেরকে সেই ভিডিওটি পুরো আমি তুলে ধরবো আমার ক্যামেরার মাধ্যমে। তো আপনারা সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো দেখুন আমরা প্রায় চলে এসেছি সেই মন্দিরটির সামনে। জঙ্গলের ভিতর যে মন্দিরটা আছে কালী ঠাকুরের মন্দির, সেই মন্দিরটার সামনে আমরা চলে এসেছি। আপনাদেরকে পুরো ফুটেজ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন জঙ্গলের ভিতর সেই পুরো মন্দিরটি। এই যে দেখুন পুরো কত বড় জঙ্গল, সেই জঙ্গলটার ভিতরে এই মন্দিরটি আপনারা দেখুন। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি সেই মন্দিরটির সামনে। সেই ভাইটাকে নিয়ে নিয়ে সেই ভাইটাকে নিয়ে নিয়ে আমরা এসেছি আপনাদের সামনে। এই দেখতে পাচ্ছেন আমরা এসেছি সেই মন্দিরটির সামনে। আপনারা দেখুন সেই জঙ্গলের ভিতর যে কালী মার মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতর। আপনাদের সামনে অনেক কষ্ট করে সেই ভিডিওটি আমি তুলে ধরছি, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন যে জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল, আপনারা কি বলবো আমার। আচ্ছা ভাইটার মুখে সব কিছু শুনতে পেলাম যে এখানে অনুষ্ঠান টাইপের হয় জঙ্গলের ভিতর, বৈশাখ মাসের তিন তারিখে নাকি পুজোটা হয়। আপনাদেরকে তবু আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন কত ভয়ানক একটি মন্দির এবং সব জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ঠাকুরটি, এই যে এখানে পুজো দেওয়া হয়। এই যে বহুত বড় জঙ্গল, সেই জঙ্গলটির ভিতরে এই মন্দিরটি আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন যে কত বড় জঙ্গল।
শুধু জঙ্গলটা দেখুন, জঙ্গলটা দেখলে আপনাদের ভয় লাগবে। এখানকার নাকি আবার যোগ আছে এই জঙ্গলে, তো কেউ আসতে চায় না, তবুও আমরা এসে আপনাদেরকে পুরো ভিডিওটি তুলে ধরছি। আমরা দেখুন এখন মন্দিরটির এখন আমি পিছনে আছি, এই যে দেখতেই পাচ্ছেন। তবু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য আমি ভিডিও করছি। আপনারা দেখুন এখানে যোগ আছে অনেক, আমার পায়ে এক্ষুনি যোগ লেগেছিলো, আমি অনেক কষ্টে ছাড়িয়েছিলাম। তো বন্ধুরা আপনাদের কেমন লাগছে বলুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা তবুও একটু সাপোর্ট করবেন। দেখুন এখন আমরা কোথায় এসেছি, একটা জঙ্গলের ভিতর কালী মন্দির। সেই কালী মন্দিরের পুরো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা দেখুন ভিডিওটির সঙ্গে দেখুন, এবং দেখুন আমরা এখন মন্দিরের কাছে এসে আপনাদেরকে পুরো ফুটেজটি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কালী ঠাকুরটা দেখতে পাচ্ছেন, আমার দেখলেই কিরম ভয় লাগছে, তবুও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন বন্ধুরা, আপনাদের কেমন লাগছে সবাই জানাবেন। আর
এই দেখ, এই এই জোক ধরেছে দেখ।
এই যে বন্ধুরা এই ভাইটা নাকি জোক ধরেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ভাইটার হাতে জোক পড়ে গেছে, জোকটা হয়তো সে আবার ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে দেখুন হাতে জোক দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।